রাজ্যপালে অখুশি শুভেন্দু। নাগরাকাটায় সাংসদ আক্রান্তের পরেও পদক্ষেপ নয়, রাজ্যপাল পদক্ষেপ করেনি বলে দাবি শুভেন্দু। রাজ্যপালের ভূমিকা নিয়ে অখুশি শুভেন্দু অধিকারী। শুভেন্দুকে পাল্টা কটাক্ষ মন্ত্রী শশী পাঁজার।
আমার অনাস্থা না, জনগণ চাইছে অ্যাকশন। তার প্রসিডিওর আছে, গভর্নর সাংবিধানিক লোক, তিনি রিপোর্ট দেবেন, পদ্ধতি নেবেন, কিন্তু আলটিমেটলি বেঙ্গল ওয়ান্ট অ্যাকশন, এই কথাটা আমি বলেছি।
এটা আপনি কাকে বলছেন?
গভর্নরকেই বলছি। রাজ্যপাল মহোদয় যখন হরগোবিন্দ দাস চন্দন দাসের ইনসিডেন্ট হয় বলেছিলেন, আমি রিপোর্ট করেছি এবং এটা হচ্ছে লাস্ট ইনসিডেন্ট, এরপরে কোনো ইনসিডেন্ট হলে আমরা কিন্তু সাংবিধানিক স্ট্রং অ্যাকশন নেব। ওনার কথাকেই আমি বলছি।
ভারতীয় জনতা পার্টি কি কি চায়, কতটা হ্যান্ডিক্যাপ দিলে পরে তারা মনে করছেন যে আমরা যদি একটু জিততে পারি। গভর্নর উপরে ওনার আস্থা আছে কি নেই, কিন্তু অন্যান্য বিজেপি লিডারদের তাদের আস্থা রয়েছে, সুকান্ত বাবুর আস্থা রয়েছে, শমীক বাবুর আস্থা রয়েছে, তাদের মধ্যে ডিভিশন সেটা একদম সামনে প্রকাশ্যে। নাহলে বারবার কেন্দ্রীয় নেতৃত্ব আসে কেন তাদের মধ্যে শান্তি স্থাপনা করার জন্যে? তিনি গভর্নর উপরে রুষ্ট, কিন্তু অন্যান্য বিজেপি নেতৃত্ব গভর্নর উপরে খুবই সন্তুষ্ট।
বিজেপি সাংসদের শারীরিক পরিস্থিতির উন্নতি, জেনারেল বেডে দেওয়া হয়েছে khagen murmu কে। প্লাবিত এলাকায় আক্রান্ত বিধায়ক শঙ্কর ঘোষ ও নাগরাকাটার বামনডাঙ্গায় আক্রান্ত দুই বিজেপি নেতা। শঙ্কর ঘোষকে গতকাল হাসপাতাল থেকে ছাড়া হয়। সেদিনের ঘটনা নিয়ে কি বললেন khagen murmu?
আমাদের উপরে হামলা হয়েছে তৃণমূল গুন্ডারা সব। আমি শঙ্কর ঘোষ দুজনের উপরে ওদের আমাদেরকে খুন করার প্ল্যান নিয়ে তারা ছিল এবং ওরা সবাই সবাই বলছে আমরা টিএমসি, বিজেপি, এখানে কেউ থাকবেন না, আপনারা এখান থেকে যান, নাহলে খারাপ হবে। ধাক্কা মেরে আমাদের মারতে মারতে গাড়ি পর্যন্ত দৌড়ে আমরা বেঁচে যাই। গাড়ির দরজা খোলার চেষ্টা করে, জানলার কাঁচ ভেঙে দেয়, পাথর ছুঁড়ে মারে, আঘাত হয়। উনি তো সবটাই ছোট সামান্য এগুলোই বলেন, ওনার চোখে কোনোটাই বড় ঘটনা নাই। বলতে পারবো না, চোখে তো আমি তো দেখতেই পাইনি। সব ঘুষপেটিয়া ছিল ওখানে, বেশ অনেক বড় মহল ছিল, মেরে ফেলতো, টেনে বের করতে থাকলো।
নাগরাকাটা হামলায় হাইকোর্টে জনস্বার্থ মামলা। এনআইএর আবেদন জানিয়ে জনস্বার্থ মামলা, বিচারপতি কৌশিক চাঁদের ডিভিশন বেঞ্চে মামলা। এসসি এসটি আইনে তদন্তের আর্জি মামলাকারীর। আগামী মঙ্গলবার এই মামলার শুনানি। নাগরাকাটার হামলায় জোড়া মামলা, একক বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চে পুলিশ সি নিষ্ক্রিয়তার মামলা, ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলা দায়ের।
ফের ধস বাংলা সিকিম লাইফলাইনে। 29 মাইল গেইল খোলার মাঝে 10 নম্বর জাতীয় সড়কে বন্ধ যান চলাচল। ঘটনাস্থলে NHIDCL এর কর্মীরা।
भत्क्यो, आधी भत्काएर गयो त्यो। मैले भने यहाँ हेर्नुहोस् त, यहाँनिर यहाँ एकदम ड्यामेज भयो,
কি অবস্থা সেখানকার প্রতিনিধি পার্থ রয়েছেন সঙ্গে। পার্থ, পাহাড় ছন্দে ফিরতে শুরু করেছিল, বাংলা সিকিম লাইফলাইনে ফের ধস।
भत्क्यो, आधी भत्काएर गयो त्यो। मैले भनेको थिएँ नि त्यो पानी यहाँ बाटोमा
আবারও কিন্তু জাতীয় সড়ক 10 নম্বর জাতীয় সড়কের একটা বড় অংশ কিন্তু ধসে গেছে তিস্তা গর্ভে এবং ইতিমধ্যে NHIDCL এর কর্মীরা সেখানে কিন্তু পৌঁছে গেছে। 29 মাইল এবং গেইলখোলার মাঝে এই রাস্তা ধসে যাওয়ার ঘটনা ঘটে আজ সন্ধ্যে কিছুটা পরে। এবং স্বাভাবিকভাবে আবারও কিন্তু শিলিগুড়ি থেকে সিকিম এবং কালিম্পংয়ের সংযোগ করে 10 নম্বর জাতীয় সড়ক সব রকম যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে। বিকল্প রুটই কিন্তু এখন ভরসা। কালিম্পংয়ের পুলিশ সুপার ইতিমধ্যে নির্দেশিকা জারি করেছে যে 10 নম্বর জাতীয় সড়ক এখন যান চলাচলের পক্ষে উপযোগী নয়। তার বিকল্প রুট কি? বিকল্প রুট শিলিগুড়ি থেকে কার্শিয়াং হয়ে জোরবাংলো পেশক রোড হয়ে তিস্তা বাজার ছুঁয়ে চলে চিত্রে হয়ে রংপুর বা চিত্র হয়ে কালিম্পং। অন্যদিকে শিলিগুড়ি থেকে সেবক, গরুবাথান, লাভা, আলগাড়া হয়ে কালিম্পং, কালিম্পং থেকে আবার চিত্রে হয়ে রংপুর।
একেবারেই পাহাড়ে আমরা দেখতে পেয়েছিলাম যে পর্যটকদের আনাগোনা আবারও শুরু হচ্ছিল বৃষ্টি কমে যাওয়ার পর, কিন্তু শিলিগুড়ি থেকে কালিম্পং যাওয়ার রাস্তা, শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার রাস্তায় NH 10, সেখানে আবার ধস নামায় আতঙ্ক গ্রাস করছে।
यहाँ एकदम ड्यामेज भयो, भत्क्यो, आधी भत्काएर गयो त्यो। मैले भनेको थिएँ नि त्यो पानी यहाँ बाटोमा छ भनेर पानीले चाहिँ बिगारेको यहाँ हेर्नुहोस् त, यो बाटो गयो।
শনিবারের প্রবল বৃষ্টি কেড়ে নিয়েছে অনেক কিছু। জলপাইগুড়ি, Darjeeling য়ের গায়ে বিপর্যয়ের ক্ষত, দগদগে দাগ। ময়নাগুড়ির গ্রামে ভিটেমাটি হারা কয়েক হাজার, তছনছ পানিঘাটার ইকো পার্ক।
ঘর বলতে সরকারের দেওয়া ত্রিপল দিয়ে তৈরি ঘর। সর্বস্ব ভেসে গিয়েছে জল ঢাকার জলে। কোনো রকমে বাঁচানো গিয়েছে কয়েকটা জিনিস, যেমন সাথের এই বেনারসি।
তারা হাতের সামনে যে যা জিনিস পেয়েছেন তা নিয়েই তো বেরিয়ে এসছেন। তার মধ্যে অনেকে চেয়েছিলেন শখের জিনিস যাতে তারা রক্ষা করতে পারেন। দেখুন, যেখানে তারা বসবাস করছেন অস্থায়ীভাবে, সেখানে আলমারিতে রাখা যে দামি শাড়ি বেনারসি, তাও কার্যত এরকম ভাবে রেল লাইনের পাশে বাঁশে ঝুলিয়ে রেখে দেওয়া হয়েছে। রোদ ওঠার সাথে সাথে শুকোতে দেওয়া হয়েছে।
জলপাইগুড়ির ময়নাগুড়ি তছনছ হয়ে গিয়েছে। ময়নাগুড়ির বেদগাড়া, ধওলাগুড়ি, চারের বাড়ি গ্রাম। জলঢাকার পাড়ে খাটানো প্রায় 400টি ত্রিপল। এটাই এখন কয়েক হাজার গ্রামবাসীর আশ্রয় ঠিকানা।
এখন রান্না টান্না এখান থেকে পাচ্ছি, খাচ্ছি। এগুলা তো শাড়ি তো কিছুই না, টাকা পয়সা সোনা দানা সব গেছে। আর এগুলা
এখানে দাঁড়িয়ে রয়েছি, ছবিতে দেখলেই বোঝা যাবে একেবারে মাটি ধসে বেরিয়ে চলে গিয়েছে, যে স্লিপার রাখা ছিল তাও ভেঙে চলে গিয়েছে।
অবস্থা তো কেরাসিনি হয়ে গেছে, একেবারে বাড়ি ঘর কিচ্ছুই নেই। আটা ছিল 15 মন আর ধান ছিল 10 মন, ওগুলো সব কিছুই চলে গেছে, কাপড় খেতা কিচ্ছু বাঁচাতে পারিনি।
বছরখানেক আগে বালাসনের ধারে তৈরি হয়েছিল ইকো পার্ক। বালাসনের জলে তছনছ Darjeeling য়ের পানিঘাটার সেই ইকো পার্ক। খাবারের দোকান, picnic spot, park, selfie zone সব শেষ।
বালাসনের ভয়াল গ্রাস একদিকে যেমন দুধিয়াকে বিপর্যস্ত করেছে, ঠিক সেই জায়গায় পানিঘাটার ইকো পার্কও ক্ষতিগ্রস্ত হয়েছে। যে ইকো পার্ক পর্যটকদের কাছে ছিল মনোরঞ্জনের গুরুত্বপূর্ণ স্থান।
5 तारीख की घटना में इतना जो था यहाँ पर प्लांटेशन था हम लोग का 5 हेक्टेयर में 3 हेक्टेयर गया, हट था 14-15 ठो, वो भी अभी सभी समूचा चला गया। हम लोग डिपार्टमेंट से मिलकर और भी सोच रहे थे कि कुछ करेंगे।
मैक्सिमम एरिया डैमेज हो गया, वॉश आउट हो गया, तो जेएफएमसी के साथ मिल करके हम लोग ने एक प्लान फिर से अभी बनाएंगे और इसको विद इन इस मंथ के आखिरी तक हम लोग कंप्लीट करके वापस से इसको चालू कर देंगे, क्योंकि ये अपकमिंग टूरिस्ट सीजन में बहुत पॉपुलर था पिछले बार।
News 18 Bangla.
সোমবার ফের উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী। বিধ্বস্ত মিরিকে ত্রাণ নিয়ে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কালিম্পং মিরিকের পুনর্গঠনের রিভিউ। darjeeling থেকে বিপর্যয় নিয়ে তদারকি মুখ্যমন্ত্রীর। উত্তরে বিপর্যয়ের ঝুঁকি নিয়ে কাজ করা কর্মীদের সম্মান, উদ্ধারকারী পুলিশ ডাক্তারদের সম্মান জানাবে রাজ্য। উত্তরে দুর্যোগ মোকাবিলা নিয়ে বিবৃতি নবান্নের। ত্রাণ উদ্ধারের খতিয়ান দিয়ে বিবৃতি। উত্তরবঙ্গে মোট ৪৫টি কমিউনিটি কিচেন রাজ্যের ৩৫টি শিবিরে আশ্রয় প্রায় ১০,০০০ বাসিন্দার। বিপর্যস্ত এলাকায় ২৯টি সুফল বাংলা আউটলেট, ১৫,০০০-এরও বেশি বিপর্যয় মোকাবিলা কিট বিলি, মহকুমা দফতর বিডিও অফিসে ২৪ ঘন্টার কন্ট্রোল রুম, কৃষকদের শস্য বীমা দ্বিতীয় শুরু সমীক্ষা, শস্য বীমার আবেদনের জন্য বিশেষ ক্যাম্প রাজ্যের, প্রয়োজনীয় নথি পেতেও সরকারি ক্যাম্প, ত্রাণ ত্রিপলের পাশাপাশি স্কুল পড়ুয়াদের বই বিলি, ধস বিপর্যস্ত রাস্তা সারাই, ব্রিজ মেরামতিতেও জোর। ধস বিধ্বস্ত নাগরাকাটায় ত্রাণ বিলি, নাগরাকাটার টুন্ডু বামনডাঙ্গায় ত্রাণ বিলি, দুর্গতদের খাবার, জামা কাপড়, বাসন বিলি, বিপর্যস্ত এলাকায় ত্রাণ বিলি গৌতম দেবের।
বামনডাঙ্গার যতগুলো এলাকা এফেক্টেড হয়েছে নাগরাকাটা ব্লকের, সব আজকে যেটা প্যাকেটিং হচ্ছে সেটা বামনডাঙ্গা এবং টন্ডু এলাকার জন্য। ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে একটা ক্লোদিংয়ের প্যাকেট রয়েছে, একটা গ্রসারি মানে রেশনের প্যাকেট রয়েছে। বেসিক জিনিস যেগুলো দরকার হয় সেগুলো থাকছে।
সবজি আছে, কাপড় আছে, অনেক কিছু, ত্রিপাল আছে, ডিএম কিট আছে, সব কিছু যাচ্ছে আজকে। প্রশাসন অধিকারীরা এক এক করে এক একটা ট্র্যাক্টর করে এক একটা ট্রলি করে আমরা নিয়ে যাচ্ছি নদী পার করে, আর বাড়ি বাড়ি যায়, সবাইকে পৌঁছে দিচ্ছি।
সব জায়গাতে কমিউনিটি কিচেন হয়েছে। মানুষকে আমরা প্রাথমিক দায়িত্ব ছিল রেস্কিউ করা, সেকেন্ডারি দায়িত্ব হচ্ছে তাদের খাওয়া পড়া জামা কাপড় বা ক্যাম্প করে করে যে লস ডকুমেন্টস সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন যুদ্ধকালীন তৎপরতায় কাজ হচ্ছে। একটা ফ্যামিলি চলার মতো যতটুকুন সম্ভব। আরও 1500 প্যাকেট তৈরি হচ্ছে শিলিগুড়িতে, আজকে 1000 ধূপগুড়ি আর এখানে ডিস্ট্রিবিউট করছি, আর 1500 কিছুটা ময়নাগুড়ির দিকে করব।
দুটো পাতা একটি কুড়ি, ছোট্ট ছোট্ট চা পাতায় হাজার হাজার শ্রমিকের ভাত জোগায়। শনিবারের বিপর্যয়ে ডুয়ার্সে বিধ্বস্ত একের পর এক চা বাগান, কাজ বন্ধ। এভাবে চলতে থাকলে বেতন মিলবে না, চিন্তায় চা শ্রমিকরা।
চা বাগান, চা পাতার সবুজ চাদর, সেই সবুজ চাদর ধুয়ে গিয়েছে শনিবারের দুর্যোগে। এটা আলিপুরদুয়ারের হাসিমারার সুভাষিনী চা বাগান। এই বেসরকারি চা বাগানে তোরসার জল ঢোকে, নষ্ট হয়ে গিয়েছে চা পাতা। প্রায় 270 বিঘা চা চাষের জমি ক্ষতিগ্রস্ত। এখানে কাজ বন্ধ। এভাবে দিনের পর দিন কাজ বন্ধ থাকলে বেতন কি মিলবে? চিন্তায় চা শ্রমিকরা।
नष्ट हो चुका है, फिर भी से आप क्या कर सकते, हम लोग भी अब वो तो मैनेजर के ऊपर में है। चाहते हैं कि जो यहाँ पे बांध जो बनेगा वो अच्छी तरह से ढलाई वाला बनना चाहिए।
नदी अच्छी तरह। अभी हम लोग का काम भी जा नहीं सक रहे हैं, घर का कंडीशन भी ऐसा हालत में है, बच्चे लोग का किताब उताब सारा बह गया, अभी स्कूल भी नहीं जा पा रहे बच्चे लोग, हाथ में कुछ पैसे भी नहीं है।
শুধু চা বাগান নয়, তছনছ হয়ে গিয়েছে সুভাষিনী চা বাগান এলাকার প্রায় 50টি বাড়ি। ত্রাণের খাবার খেয়ে জীবন চলছে।
জীবিকা বলতে এই বাগানের উপরেই ডিপেন্ড করে ওরা চলে। এবার এই বাগানটাকে কিভাবে আবার নতুন করে তৈরি করা যায় সেই ব্যাপারে আমাদের আলোচনা চলছে। আমরা আরও দেখা যাক যে কত শীঘ্র মানে আবার সেই পুনরায় আগের সেই ছন্দে ফিরিয়ে আনা যায় এই এলাকাকে।
উপড়ে গিয়েছে চা গাছ, নদীতে ভেসে গিয়েছে চা বাগানের জমি। জলপাইগুড়ির বিভিন্ন চা বাগানে ব্যাপক ক্ষতি।
পুরা ক্ষতি হয়েছে ওখানে। বিনাগুড়ি, আমার তো বিনাগুড়ি বাড়ি, বিনাগুড়ি দেখছি পুরা ভর্তি ছিল, তারপরে তো জল উপরে গেছে একদম চাপাতি করে বাগানে।
জলপাইগুড়ি জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে জিটি, হিলা, ভগতপুর, চুনাভাটি, বিন্নাগুড়ি, তেলিপাড়া চা বাগান। পলাশবাড়ি চা বাগানের কারখানায় জল ঢুকে 4000 কেজি চা পাতা নষ্ট হয়েছে বলে দাবি।
ক্ষতি পরিমাপ করার পর সমস্ত বাগানের তরফ থেকেই যে প্রত্যাশা থাকবে সেটা হচ্ছে যে কোনো রকম প্রাতিষ্ঠানিক সাহায্য এই বিপর্যয়ের থেকে রক্ষা করার জন্য নিশ্চয়ই প্রতিটি বাগানই সেই মর্মে প্রত্যাশা করবে এবং আমরাও সেটাই আবেদন করছি সরকারি দপ্তরের কাছে।
প্রশাসন তো সর্বতোভাবে সহযোগিতা করছে, তো আমরা বাগানের দিকেও দিচ্ছি, কারণ নাগরাকাটা ব্লকের যে বিপুল ক্ষতি হয়েছে চা বাগানের ক্ষেত্রে আর একটু দেখলে পরে ভীষণ ভালো হয়, কারণ শ্রমিকরা তো এই চা বাগানের উপরেই ভরসা করে, প্রচুর হাজার হাজার শ্রমিকরা থাকেন।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার এবং জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী, News18 Bangla.
দুর্যোগ কাটিয়ে রোদ ঝলমলে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা নেই, কখনো মেঘলা কখনো রোদ ঝলমলে আকাশ। স্থানীয়ভাবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে। উইকেন্ডে আরও কমবে বৃষ্টির পরিমাণ।
উত্তরবঙ্গের জেলাগুলির জন্য আগামী এক সপ্তাহ প্রধানত হালকা ধরনের বৃষ্টিপাত দু এক জায়গায় থাকার সম্ভাবনা থাকবে, অর্থাৎ উল্লেখযোগ্য ওয়েদার কিছু উত্তরবঙ্গের জন্য এই মুহূর্তে থাকছে না। তবে বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে। বর্তমানে দক্ষিণবঙ্গের জন্য আগামী 2-3 দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সামান্য বেশি থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলো, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। এর কারণ একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ বাংলাদেশ পার্শ্ববর্তী অঞ্চলের কাছাকাছি। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 2-3 দিন প্রধানত মেঘলা আকাশ, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হালকা বা মাঝারি ধরনের দু একদিন থাকার সম্ভাবনা।
ধীরে ধীরে ছন্দে ফিরছে দুধিয়া, মিরিক, বক্সা। বিপর্যয়ের আতঙ্ক কাটিয়ে পাহাড়ে বাড়ছে পর্যটকদের আনাগোনা।
Darjeeling য়ের দুধিয়া, একদিকে মিরিক পাহাড়, আরেকদিকে কার্শিয়াং পাহাড়, নিচ দিয়ে বয়ে যাচ্ছে বালাসন। নদীর ওপরে শিলিগুড়ি মিরিক সংযোগকারী দুধিয়া ব্রিজ ভেঙে গেছে। এর জেরে শনিবারের পর থেকে পর্যটক আসা বন্ধ হয়ে গিয়েছিল। ধীরে ধীরে ছন্দে ফিরছে দুধিয়া, বাড়ছে পর্যটকদের আনাগোনা।
দেখতেই অবাক লাগছে যে এটা ভেঙে গেছে আর এই ব্রিজটার উপর দিয়ে আমরা যেতাম। আমরা তো ছিলাম না এখানে, শুনে খুব খারাপ লেগেছিল। তারপরে ওই জন্য আজকে আমরা দেখতে এসেছি সবাই মিলে যে কিরকম কন্ডিশন এখানকার।
কেমন রয়েছে লোহার সেতু, এখানকার বাসিন্দাদের অবস্থাই বা কেমন, তা জেনে নিতে ভিড় জমাচ্ছেন লোহার সেতুর সামনে। চলছে সেলফি তোলাও এবং এই অবস্থার মধ্যে সহমর্মিতার বার্তা দিচ্ছেন পর্যটকরাও।
এই রুটটা তো ভীষণভাবে ব্যস্ত রুট, সবাই মিরিক যায়, নেপাল বর্ডারেও যায় অনেকে ঘুরতে। ওপরের যারা আছে তাদেরও কন্ডিশন, ফাইন্যান্সিয়াল কন্ডিশনও ভীষণ খারাপ হয়ে আছে। যারা আমাদের কিছু লোক ছিল যারা ঘুরে এসছে, মানে সব মিলিয়ে বাজে পরিস্থিতি। যত তাড়াতাড়ি রিকভারি হবে তত তাড়াতাড়ি ভালো হবে ব্যাপারটা।
শনিবারের দুর্যোগে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত Darjeeling য়ের মিরিক মহকুমা। মিরিকের হাল ফেরাতে ময়দানে প্রশাসন। ঘুম মিরিক সংযোগকারী রাজ্য সড়ক মেরামতির কাজ চলছে। গাড়ি চলাচলও শুরু হয়ে গেছে।
ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পাহাড়, স্বাভাবিক হচ্ছে মিরিক। ঘুম এবং মিরিকের সংযোগকারী যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের ধারে বড় আকারে ধস নেমেছিল, সেই ধস সরানোর কাজ কিন্তু চলছে। অর্থাৎ রেস্টোরেশনের কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। জেসিবি দিয়ে ধসের মাটি সরিয়ে কিন্তু ইতিমধ্যেই সেখানে রাস্তাটাকে আরও ক্লিয়ার করে দেওয়া হচ্ছে, যাতে অতি সহজেই গাড়ি চলাচল স্বাভাবিক হয়।
Darjeeling য়ে ধীরে ধীরে বাড়ছে পর্যটকের সংখ্যা।
ওই সময়টা আমাদের ভীষণ আর কি একটু অ্যাংজাইটি ছিল যে আমরা কখন পৌঁছবো, আদৌ পৌঁছতে পারবো কিনা।
আসার দিনটা একটু প্রবলেম হয়েছে আমাদের, শুধু on the way. This is the main city, main road, এখানে কোনো প্রবলেম দেখতে পাইনি। আর সেরকম বৃষ্টি, আমি লাকিলি বলবো যে বৃষ্টিতেও পড়িনি সেরকম।
মঙ্গলবার থেকে খুলে গেছে আলিপুরদুয়ারের বক্সা টাইগার রিজার্ভ। চালু হয়ে গেছে সাফারি, আসতে শুরু করেছেন পর্যটকরা।
আমরা এমনি খুব ভালো ঘুরলাম জয়ন্তী, রোদ্দুর আছে ঝকঝকে, খুব ভালো ওয়েদার। আমরা সাফারিও ঘুরলাম, খুব আনন্দ করলাম।
আগের থেকে অবশ্যই কিছু স্বাভাবিকের দিকে আমরা এগোচ্ছি। উত্তরবঙ্গে বেশ কিছু অংশ, দু একটা জায়গা বাদ দিলে পরেও বেশ কিছু অংশে আমাদের পর্যটন শিল্পে বেশিরভাগ জায়গায় আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে।
News 18 Bangla.